এই অ্যালকাইল গ্রুপের কাজ কি এটা একটু তোমাদের বুঝিয়ে দেই। এটা হচ্ছে একটা আর অ্যালকাইল গ্রুপ C H three এভাবে লিখেছি, তার মানে এটার সাথে যে কোনো একটা পরমাণু আছে, আমি ধরলাম জেড, তাহলে সি টু এইচ ফাইভ যদি নেই, এটা হচ্ছে একটা অ্যালকাইল গ্রুপ। আমি গাঠনিক সংকেত দিচ্ছি এই কারণে যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে এটা, এটার সাথে যে কোনো একটা পরমাণু যুক্ত আছে, বা C three H seven, C H three, C H two, C H two Z, মনে করো এখানে লিখছি আমি, তোমরা ধরে নাও। তাহলে হাইড্রোজেনের তড়িৎ ধনাত্মকতা টু পয়েন্ট ওয়ান এবং কার্বনের তড়িৎ ধনাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তার মানে ইলেকট্রন যোগ কার দিকে থাকবে? কার্বনের কাছাকাছি থাকবে, কারণ কার্বনের তড়িৎ ধনাত্মকতা বেশি। তড়িৎ ধনাত্মকতা বেশি হলে ইলেকট্রন যোগ তার দিকে থাকে, তাহলে এই কার্বন পরমাণুটা কি হয়ে যাবে বলতো? অনেক বেশি ইলেকট্রন ঘনত্ব বেশি হবে না? অনেক বেশি ইলেকট্রন ঘনত্ব, এটা ইলেকট্রন ঘনত্ব বেশি হবে, ইলেকট্রন ঘনত্ব বেশি কোথায়? এই কার্বন পরমাণুতে। আমি যে এটার ক্ষেত্রে বিবেচনা করি, এগুলোর সবগুলো হাইড্রোজেনের তড়িৎ ধনাত্মকতা two point one, two point one, কার্বনের তড়িৎ ধনাত্মকতা টু পয়েন্ট ফাইভ, মানে ইলেকট্রন জোড়গুলো এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, এই ইলেকট্রনগুলো এদিকে আসবে। মানে এটার চেয়ে এটার ইলেকট্রন ঘনত্ব বেশি, তুলনামূলক বেশি বা অনেক বেশি, এটা আরো বেশি, অনেক অনেক বেশি। তাহলে খেয়াল করে দেখো, আর গ্রুপের আকার যত বড় হচ্ছে সেই কার্বন পরমাণু ইলেকট্রন ঘনত্ব কিন্তু তত বেশি হচ্ছে। তা আমরা মনে রাখবো ইলেকট্রন ঘনত্ব যেহেতু বাড়তেছে, তাহলে আর গ্রুপ সবসময় কি হিসেবে কাজ করবে? ইলেকট্রন দাতা গ্রুপ হিসেবে কাজ করে। আর গ্রুপ কি হিসেবে কাজ করে? ইলেকট্রন দাতা গ্রুপ হিসেবে কাজ করে, কারণ আর গ্রুপের কাছে ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি, যেহেতু ইলেকট্রন ঘনত্ব যেহেতু বেশি, তখন সে অন্যদিকে কি দিতে পারবে? ইলেকট্রন দিতে পারবে। তুমি যদি খারাপ হও বা কোনো একটা ব্যক্তি যদি ভালো হয়, সে অন্যকে কি পরামর্শ দিতে পারবে বা কি গুণ বহন করতে পারবে অন্যের ওপরে বা প্রভাব ফেলতে পারবে, ভালো গুণ বা খারাপ গুণ। যেহেতু ইলেকট্রন ঘনত্ব বেশি, সে অন্যকে ইলেকট্রন দিয়ে অলয়ের চেষ্টা করবে, সে নিরপেক্ষের দিকে যাওয়া বা পজিটিভ হওয়ার একটা চেষ্টা করবে। আমরা মনে রাখবো অ্যালকাইল গ্রুপ হচ্ছে ধনাত্মক আবেশ ধর্মী। কি বললাম? অ্যালকাইল গ্রুপ ধনাত্মক আবেশ ধর্মী, অ্যালকাইল গ্রুপ ধনাত্মক আবেশ ধর্মী। এই জিনিসটা হয়তো তোমরা বুঝতে পারলে না। আবেশ ধর্মী মানে কি? আমরা চুম্বকের ক্ষেত্রে পড়ছি না আবেশ, আবেশিত, আবিষ্ট। তার মানে ধনাত্মক আবেশ ধর্মী মানে তার ধনাত্মক হওয়ার ইচ্ছা, ধনাত্মক হওয়ার ইচ্ছা। ধনাত্মক হওয়ার ইচ্ছা কার থাকে? যে নিজে নেগেটিভ। তোমার যেহেতু আর ইলেকট্রন ঘনত্ব বেশি, আর অ্যালকাইল গ্রুপের আকার যত বেশি হবে তার ইলেকট্রন ঘনত্ব আরো তত বেশি হবে। এটার চেয়ে এটার বেশি, এটার চেয়ে আরো এটার বেশি। C four H nine butyl যদি ধরি সেটা আরো বেশি হবে। তো আমরা মনে রাখবো আর গ্রুপের আকার যত বড় হবে সে তত বেশি তত বেশি অন্যের দিকে অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেবে। কি বললাম? আর গ্রুপের আকার যত বড় হবে সে তত বেশি অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেবে। আর গ্রুপের আকার যত বেশি হবে সে তত বেশি অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেবে। তার মানে মিথাইল, ইথাইল, প্রোপাইল, বিউটাইল যদি আমরা বলি, তার মানে এদিকে গেলে আর গ্রুপের আকার বাড়তেছে, আর আর গ্রুপের আকার যত বাড়বে সে তত বেশি অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দিতে পারবে, ইলেকট্রন দান করতে পারবে। তা আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, আর আর গ্রুপের আকার যত বেশি হয় তার অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দেওয়ার প্রবণতা তত বাড়ে। আর আর গ্রুপের ইচ্ছা কি? অ্যালকাইল গ্রুপ হচ্ছে ধনাত্মক আবেশধর্মী, অর্থাৎ ধনাত্মক হওয়ার ইচ্ছা। এই অ্যালকাইল গ্রুপ কিভাবে সৃষ্টি হয়? অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন চলে গেলে যে গ্রুপটা তৈরি হয় তাকে বলে অ্যালকাইল গ্রুপ। অ্যালকাইল গ্রুপের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one একক বন্ধন। এই যে C N H two N plus one, এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা অ্যালকাইল গ্রুপ। আশা করছি অ্যালকাইল গ্রুপ কি এটা তোমরা বুঝতে পারছো। আর